ডোনেট। ডোনেট ডোনেট শব্দের অর্থ হলো দান করা। এটি একটি ভার্ব, আর ভার্ব ছাড়া আমরা কোনোভাবেই সেন্টেন্স গঠন করতে পারি না। তো আজকে আলোচনা করব আমি এই ডোনেট দিয়ে কেমন করে সেন্টেন্স তৈরি করতে হয়। আর আমরা জানি যে টেন্স হচ্ছে তিন প্রকারের, present tense, past tense and future tense. আজকে আমি সিম্পল অ্যাফার্মেটিভ নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেছে। আমরা জানি যে টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে present tense, past tense, future tense. আবার এদের ক্লাসিফিকেশন করা হয় indefinite, continuous, perfect, perfect continuous. আজকে আলোচনা করব ইনডিফিনিট। ইনডিফিনিটে আমি present indefinite, past indefinite and future indefinite এবং সেগুলোর ইন্টারোগেটিভ এবং নেগেটিভ নিয়ে আলোচনা করব। আর নিশ্চয়ই যেটা প্রথমে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ। চলো, আমার চ্যানেলে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো চলো আলোচনা করব, আর তোমরা এটা পারলে খাতায় নোট করো আর এর স্ট্রাকচারটা সহজে বুঝে নাও। এখানে তোমরা দেখছো ডোনেট, ডোনেট মানে দান করা। ডোনেটের ভি ওয়ান হচ্ছে মানে ভার্বের বেস ভার্ব ফর্ম হচ্ছে ডোনেট, দান করা। এর যদি সেকেন্ড ফর্ম করি মানে পাস্ট, ডোনেটেড, থার্ড ফর্ম হচ্ছে ডোনেটেড। আর আমরা যখন ফিউচার করব তখন উইল বা শ্যাল যোগ করে এই ডোনেট যোগ করলে আমাদের সিম্পল ফিউচার সেন্টেন্স তৈরি হয়ে যাবে। তো আমি প্রথম অ্যাপ্লিকেশন দেখাচ্ছি ডোনেট। মনে করা যাক আমি দান করি বা আমি গরিবদের দান করি, আমি গরিবদের দান করি। এর ফরমেশনটা কি হবে? আমি সাবজেক্ট প্রথমে, দান করি donate, I donate the poor, I donate the poor, আমি গরিবদের দান করি। রাম গরিবদের দান করে, তখন হবে রাম ডোনেটস the poor. আর আমি দান করেছিলাম গরিবদের, I donated the poor. আমি গরিবদের দান করি, তখন I donate the poor, আমি গরিবদের দান করি। এটা আমরা ভি ওয়ান এর যখন আমরা এটাকে কি করলাম, আমি তাহলে আলোচনা করছি সিম্পল বা ইনডিফিনিট নিয়ে আলোচনা করছি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট। আমি দান করেছিলাম, এই এর সেকেন্ড ফর্ম হবে ডোনেটেড, এটা ভি টু, ভি টু মানে হচ্ছে পাস্ট। তাহলে আমরা কি করব, চেঞ্জ করব এটাকে ডোনেটেড the poor. তারপরে আমরা যদি এটাকে ফিউচার করি, তাহলে আমি প্রথমে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, যেহেতু আজকে আমি ইনডিফিনিট নিয়ে আলোচনা করছি, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। আর আমরা ফিউচার নিয়ে আলোচনা করব, ফিউচার ইনডিফিনিট এটা কিভাবে আমরা গঠন করব। ফিউচার ইনডিফিনিট আমি গরিবদের দান করব, এখানে আমরা উইল যোগ করে এই will plus donate V ওয়ানটা আমরা অ্যাপ্লাই করব। তো ভালো করে এটা লক্ষ্য করো যে আমি গরিবদের দান করব। তাহলে ফার্স্টটা আমরা যেটা আলোচনা করেছি এটা প্রেজেন্ট ইনডিফিনিট, আমি গরিবদের দান করি মানে এগুলো নিয়মিত ঘটে, যেগুলো নিয়মিত ঘটে তাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বলি। আর দান করেছিলাম যেটা আগে হয়ে গেছে, তখন যেটা ঘটে গেছে, ঘটে গেলে আমরা সেটাকে পাস্টে এক্সপ্রেশন করি, আর তখন আমরা এই ভি টু ডোনেটেড অ্যাপ্লাই করব। তাহলে এই যে ডোনেট আছে, এখানে যদি অন্য কোনো ওয়ার্ড হতো, হেল্প যদি হতো, এখানে রাইট হতো, এখানে রিড হতো, যখন হবে তখন আমরা যখন পাস্ট আমাদের সেন্স করবে তখন আমরা ভি টু অ্যাপ্লাই করব। আর ফিউচার যখন হবে আমরা এইটা সব সময় মনে রাখবো যে উইলের পরে আমরা ভার্বের ফার্স্ট ফর্ম অ্যাপ্লাই করলেই ফিউচার সেন্স হবে, মানে করব, এখানে ববে, এইরকম একটা বাক্যের মধ্যে থাকে আমি গরিবদের দান করব। ভালো করে লক্ষ্য করো, প্রথমটা আমি গরিবদের দান করি, সেকেন্ড দান করেছিলাম, আর এটা করব, এটা হলে তখন ফিউচার হয়ে যাবে, ফিউচার ইনডিফিনিট। এটা হচ্ছে আই, এখানে আমরা উইল শ্যালও আমরা ব্যবহার করতে পারি। তো I will donate the poor, গরিবদের। নিশ্চয়ই এটা তোমার তিনটে প্রেজেন্ট, পাস্ট আর ফিউচারটা তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা এই যে স্ট্রাকচারটা আমি তোমাদের কাছে এক্সপ্লেন করলাম, এই যদি ভার্বটা আলাদা হয়, অন্য কিছু হয়, খাওয়া, লেখা, পড়া, তখন আমরা ভার্বের ফার্স্ট সেকেন্ডটা ভালো করে এটা আত্মস্থ করে নেব। আর এইভাবে আমরা যখন বলবো বা লিখবো, তার অ্যাপ্লিকেশনে যদি এগুলো অ্যাপ্লাই করি তাহলে আমাদের সেন্টেন্স একেবারে নির্ভুল হয়ে যাবে। তো এইটা দিয়ে তাহলে আমরা প্রথমে প্রেজেন্ট, তারপরে পাস্ট, তারপরে ফিউচার এটা করলাম। আর আরেকটা জিনিস মনে করবে, এই যে ডোনেট, এটা আবার আমরা ডোনেটস, এটাও অনেক সময় আমরা ব্যবহার করি। এস এ এই ই আমরা এস অ্যাড করলাম, তো অ্যাড করলে এটা আমরা যখন দেখবো যে সেন্টেন্সে বা বাক্যতে যদি কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা ভার্বের সঙ্গে এস, ইএস বা আইএস যোগ করি। এখানে যদি হয় যে রাবেল রাবেল গরিবদের দান করে, তখন আমরা এটা কি করব, এই সাবজেক্টটা যেহেতু third person singular number, Rabel দান করে, তখন আমরা এটার ডোনেটস the poors. তাহলে তোমরা এখানে কেন আমি ভার্বের সঙ্গে এস যোগ করলাম, যদি সেন্টেন্সে ইনডিফিনিটে প্রেজেন্ট ইনডিফিনিট হয় তখন আমরা যদি সাবজেক্ট কর্তা, বাক্যের কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা ভার্বের সঙ্গে এইরকম ওয়ার্ড অনুযায়ী কখনো এস যোগ করব, কখনো ইএস যোগ করব, কখনো আইএস যোগ করবো। আমার আগের ক্লাসে আমার আগের ক্লাসগুলোতে সিঙ্গুলার থেকে প্লুরাল করার ক্ষেত্রে যে নিয়মগুলো বলা আছে সেগুলো ভার্বের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। যদি ভার্বের শেষে O, S, double S, C H, S H etcetera যোগ থাকে তখন আমরা ইএস যোগ করব। আর যদি ওয়াই, ওয়াই এর আগে যদি কনসোনেন্ট থাকে, আর কনসোনেন্ট থাকলে আমি এটা ভার্বের ক্ষেত্রে বলছি, তখন ওয়াই তুলে দিয়ে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইএস যোগ করব, I E S. I try, আমি চেষ্টা করি, সে চেষ্টা করে, হি ট্রাইজ, টি আর ওয়াইটা তুলে দিয়ে আইএস যোগ করব। তো এইগুলো তোমরা একটু আগের ক্লাসগুলো ভালো করে দেখো, দেখে নিয়ে খুব সহজে এগুলো তোমরা করতে পারবে। এটা নিয়ে আমি যেটা আলোচনা করলাম এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমরা কাকে বলি? বাক্যে যখন কোনো রকম নাবাচক শব্দ না থাকে, না জাতীয় শব্দ যদি না থাকে তাকে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলি। অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে হ্যাঁ বাচক। আমি গরিবদের দান করি, এখানে না নেই, দান করেছিলাম না নেই, দান করব না নেই, যেখানে এখানে এই সেন্টেন্স গুলোতে কোনো রকম না নেই, এটা আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলবো। আর আমি এখানে দেখো, তাহলে এইটা প্রথমে আমরা এটা করলাম অ্যাফার্মেটিভ, এটা অ্যাফার্মেটিভ করলাম। আর এইভাবে আমরা দু চারবার যদি আমরা এটা দেখি, এটাকে ফলো করি, প্র্যাকটিস করি, আমরা খুব সহজেই এই টাইপের বাক্য তৈরি করতে পারবো। তাহলে আমি আজকে ডোনেট নিয়ে আলোচনা করলাম। এইটার জায়গায়, ডোনেটের জায়গায় আমরা বিভিন্ন রকম ভার্ব অ্যাপ্লাই করে এই স্ট্রাকচারে ফেলে আমরা হাজার হাজার সেন্টেন্স খুব সহজে তৈরি করতে পারবো। তো সবাইকে আমার এই চ্যানেলে আন্তরিক অভিনন্দন। আর তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে এবং কমেন্ট করতেও ভুলবে না। তো পরের ক্লাসে নিশ্চয়ই দেখা হচ্ছে।